হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আমি ভীষণ ভালো আছি। তোমাদের সামনে অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ এটা ছিল আমার সি সি সেকশনের পরে লাস্ট দিন, একদম যেদিন আমার ছুটির দিন ছিল নার্সিংহোমে। তো প্রতিদিনকার মতো সকালবেলায় আমাকে চিনি ছাড়া চা দেওয়া হতো, তো সেটাই তখন খাচ্ছিলাম। আর এ দেখো এখন বেজে গেছে দশটা, আর বরমশাই ভাত নিয়ে চলে এসেছে। তো ভাত আর মাছ বেছে বেছে আমাকে খাইয়ে দিচ্ছিল ও। আর মাও চলে এসেছিলো, পুচুকে দেখাশোনা করছিল। আর আমার সকালে আর হচ্ছে রাতে দুটো দুটো করে আয়ামাসি আমার সাথে থাকতো, আর ওরা ভীষণ ভালো, একদম কখনো এটা মনে হয়নি যে ওরা পর মানুষ, এত কেয়ার করতো। আর ওরা অনেক কিছু গল্পও করতো, নিজেদের কথা বলতো, নিজেদের পারিবারিক কথা, সাংসারিক কথা, সব কিছু ওরা আলাপ আলোচনা করতো, একদম নিজে দিদির মতন ছিল। তো ও তোমরা দেখতেই পেলে আমার চুল টুলগুলো বেঁধে দিলো, কারণ হচ্ছে আজকে ছিল আমার লাস্ট দিন। আর আমার মুখে চওড়া হাসিটা দেখতে পাচ্ছ কেন, কেমন যেন আমার না নার্সিংহোমে থাকতে একদম ভালো লাগে না, আর এই জাতীয় জিনিসগুলো আমার দেখে ভয়ই লাগে একটু। তো প্রতিদিনকার মতন আজকেও আমাকে হাঁটাচ্ছিল। আর আমি না একটু স্ট্রংই ছিলাম। আমি শুনেছিলাম যে সি সেকশনের পরে যে যত তাড়াতাড়ি দাঁড়াতে পারে উঠে তার তত তাড়াতাড়ি ভালো হয়। দেখবে একটা সারপ্রাইজ, দেখবে এখানে কে আছে। এই দেখো আমার পুচু এখানে শুয়ে আছে, ঘুমাচ্ছিল, আর ওর বাবিন পাহারা দিচ্ছিল। আর এখানে আমার পুচুটা শুয়েছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেই রুম যেখানে আমি ছিলাম। আর আমার বেশ ভালোই কাটলো। আর এখানে দেখো ওর বাবিনকে ফোন নিয়ে একদম কী যে মগ্ন, ফোনের মধ্যে কী দেখছে তো ভগবান জানে। তো ঠিকই আছে, আজকে ছিল আমার শেষ দিন, এটা ছিল আমার কাছে ভীষণ ভাবই আনন্দের। আমি মনে মনে ভাবছিলাম কতক্ষণে বাড়ি যাব, কতক্ষণে বাড়ি যাব। আর এই যে আমি তো রেডি হয়েই গিয়েছিলাম, আর এখানে আমার পুচু সোনাকেও মাসি রেডি করে দিচ্ছিল, ওকে একদম নতুন জামা টামা পরিয়ে পাউডার মাখিয়ে একদম বাড়ি যাওয়ার জন্য রেডি করছিল। তো এখানে দেখো ওকে ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট পা, এই এই স্মৃতিগুলো থেকে যাবে যখন ও বড় হবে দেখবে, তখন বলবে আমি ছোটোবেলায় কেমন ছিলাম। আমি মাকে অনেকবার প্রশ্ন করি, কিন্তু তখন তো আর এরকম ভিডিও মিডিও কেউ করে রাখতো না, সুতরাং কী করে মা বলবে। তখন মা হাত দিয়ে দেখাতো এইটুকু ছিলি, এইটুকু ছিলি। কিন্তু দেখো আমার পুজো সোনাকে আমি এই ভিডিওটা দেখিয়ে বলবো যে দেখ তুই কতটুকু ছিলি। তো সত্যি কথা বলতে ভালোই কেটেছে আমার দিনগুলো। আর আমার ডিসচার্জ এমনি ডক্টর বলেছে আমি ফিরছিলাম বলে চার দিনেই আমাকে ছেড়ে দিয়েছিল। আর কিন্তু একদিন ওটি আমি এক্সপিরিয়েন্স আমি শেয়ার করবো যে আমার ওটিতে কেমন এক্সপিরিয়েন্স হয়েছিলো, তার জন্য একটা আনাদার ব্লগ আমি বানিয়ে দেবো। আর আমার এই ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। Thanks for watching.